ক্ষণিকা কাব্যগ্রন্থের কবিতা সুখ দুঃখ বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলামেশা যত খুশি যতই নেশা সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি এক পয়সায় কিনেছে ও তাল পাতার এক বাঁশি বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি লোকের নাহি শেষ অবিশ্রান্ত বৃষ্টি হারায় ভেসে যায় দুধের আজকে দিনের দুঃখ যত নাইয়ের দুঃখ উহার মতো ওই যে ছেলে কাতর চোখে দোকান পানি চাহি একটা রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি যে আছে নিমেষ হারা নয়ন অরুণ হাজার লোকের মেলাটিরে করেছে করুন